আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব আমার ভয় দ্বারা। কার ভয় দ্বারা? আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর ভয় দ্বারা তিনি পরীক্ষা করবেন। আল্লাহ বলেন, না খেয়ে রাখবো তোমাকে, না না খেয়ে থাকতে হবে। সন্তানের লাশ পিতার কাঁধে উঠবে, পিতার লাশ সন্তানের কাঁধে উঠবে, ছোট ভাইয়ের লাশ বড় ভাইয়ের কাঁধে উঠবে, বড় ভাইয়ের লাশ ছোট ভাইয়ের কাঁধে উঠবে। এরপরেও যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহ বলে দিলাম আমি তোমার সাথে আছি। আল্লাহু আকবার। আল্লাহ যদি সাথে থাকে, দুনিয়ার যদি কেউ সাথে না থাকে কোনো সমস্যা আছে? কোন নেতা যদি সাথে না থাকে কোনো সমস্যা আছে? সুতরাং কোন নেতা কি বলল, কোন নেত্রী কি বলল, কোন গবেষক কি বলল, এইটা দেখার বিষয় আমাদের নাই। কথা বলে ঠিক কিনা? আমাদের দেখার বিষয় হলো আমরা কোরআনের পক্ষে আছি না বিপক্ষে চলে গেছি। কথা বলে ঠিক কিনা? কেননা সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এজন্য কোরআনের পক্ষে থাকতে হবে। ভাইয়েরা আমার, বলছিলাম ইমানদারদের বৈশিষ্ট্য হবে কয়টি? আটটি বৈশিষ্ট্য হবে। এক নাম্বার যে বৈশিষ্ট্যটা হবে ইমানদারদের, এক নাম্বার বৈশিষ্ট্যটা হবে তাইবুন, তারা হবে তওবাকারী। ভাইরা আমার, মুমিনদের এক নাম্বার যে বৈশিষ্ট্যটা হবে তাইবুন, ইমানদার বান্দারা যখনই অন্যায় করবে, জুলুম করবে, নির্যাতন করবে, পাপের কাজ করবে, আর ফিরে এসে তওবা করবে, এটাই হচ্ছে মুমিনদের এক নাম্বার বৈশিষ্ট্য। আর যারা বিরামহীনভাবে অন্যায় করতেই থাকে, জুলুম করতেই থাকে, নির্যাতন করতেই থাকে, পাপের কাজ করতেই থাকে, অথচ তওবা করে না, এইটা হলো কাফেরের বৈশিষ্ট্য। কার বৈশিষ্ট্য? আওয়াজ দিয়ে বলতে হবে, এটা কার বৈশিষ্ট্য? আপনারা কার বৈশিষ্ট্য অর্জন করবেন? ইমানদারদের, ইমানদারদের নাকি কাফেরের? ইমানদারদের বৈশিষ্ট্য এক নাম্বার বৈশিষ্ট্য কি হবে? তাই বল। আমার ভাইরা আমার, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, বন্ধু বান্ধবের প্ররোচনায় পড়ে, সামাজিক পরিবেশে, রাষ্ট্রীয় পরিবেশে, পারিবারিক পরিবেশে, দিনের দিবালোকে, রাতের আধারে জেনে না জেনে, বুঝে না বুঝে কত অন্যায় করে থাকি, কথা বলেন ঠিক কিনা? কিছু অন্যায় মানুষের কাছে প্রকাশ পেয়েছে, আবার কিছু অন্যায় আছে মানুষ জানেই না, কথা বলেন ঠিক কিনা? যে অন্যায়গুলো মানুষের কাছে প্রকাশ পেয়েছে এর জন্য আপনি নিশ্চয় জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আর যে অন্যায়গুলো গোপন আছে, যে অন্যায়গুলো গোপন আছে আল্লাহ রব্বুল আলামিন চাইলেই প্রকাশ করতে পারতেন কি পারতেন না? আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে মহাব্বত করে প্রকাশ করেন নাই, কিন্তু একদিন প্রকাশ করবেন, যেই দিন আপনার সন্তান সন্ততি উপস্থিত থাকবেন, সমস্ত মানুষগণ উপস্থিত থাকবেন, নবী রাসূলগণ উপস্থিত থাকবেন। বলেন তো সেই দিন যদি আপনার অন্যায়ের কথাগুলো প্রকাশ করে, আপনার অপকর্মের কথাগুলো প্রকাশ করে, সেই দিন লাঞ্ছিত হবেন কি হবেন না? সেদিন লাঞ্ছিত হবেন না? সেই দিন আসার আগেই তওবা করার দরকার আছে কি না? বালান ইমানদার ভাইরা আমার, কোন সময় তওবা করলে আল্লাহর দরবারে তওবা কবুল হবে, আর কোন সময় তওবা করলে আল্লাহর দরবারে কবুল হবে না, জানার দরকার আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়া'মালুনাস সুআ বিজাহালা সুম্মা ইয়াতুবুনা মিন করিব। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহ, নিশ্চয় তওবা কবুল করা আমি আল্লাহর দায়িত্ব। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো দায়িত্ব নাই, তিনি বান্দার ভালোবাসায় বান্দার মহাব্বতে একটা দায়িত্ব বেছে নিয়েছেন। সে দায়িত্বটা হলো, বান্দা যখন অন্যায় করবে, বান্দা যখন জুলুম করবে, নির্যাতন করবে, পাপের কাজ করবে, আর আমার কাছে এসে তওবা করবে, এই তওবা কবুল করাই আমি আল্লাহর দায়িত্ব। সুবহানাল্লাহ। তবে দুইটা শর্ত দিয়েছেন, আপনি যে অন্যায়টা করবেন আপনার না জানতে করতে হবে, আর যখনই বুঝতে পারবেন সুম্মা ইয়াতুবুনা মিন করিব, অনতিবিলম্বে তওবা করতে হবে। এই দুইটা শর্ত অনুযায়ী যদি তওবা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাত তাওবাতু আলাল্লাহ, এই তওবা কবুল করা আমি আল্লাহর দায়িত্ব। বলুন না সুবহানাল্লাহ। আর কাদের তওবা কবুল হবে না সে ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়া'মালুনাস সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদুহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আন। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাইসাতিত তাওবা, আমি তাদের তওবা কবুল করি না যারা বিরামহীনভাবে অন্যায় করতেই থাকে, জুলুম করতেই থাকে, নির্যাতন করতেই থাকে, পাপের কাজ করতেই থাকে, অথচ তওবা করে না। মৃত্যুর অনুমতি যখন আসে, মরণাত্মক ব্যাধি যখন আসে, এমন সময় যদি কোনো বান্দা তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালাইসাতিত তাওবা, আমি তাদের তওবা কবুল করি না। বিপদে পড়ে তওবা করতেছে, সারা জীবন অন্যায় কুকাম করার পর তওবা করে না করে উপায় নাই, এমন সময় যদি কেউ তওবা করে আল্লাহর দরবারে তওবা কবুল হবে? কি বুঝলেন? আপনাকে চাকরি থাকতেই তওবা করতে হবে, কারণ আপনি চাকরি শেষ হলে আর ঘুষ খেতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? আপনাকে ক্ষমতা থাকতেই তওবা করতে হবে, কারণ ক্ষমতা শেষ হলে আপনি আর জনগণের টাকা আত্মসাৎ করতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা শেষ হলে আপনি রডের পরিবর্তে বাস দিতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা শেষ হলে জনগণের টাকা আত্মসাৎ করে দেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা? আপনাকে পাওয়ার থাকতেই তওবা করতে হবে, ক্ষমতা থাকতেই তওবা করতে হবে। বাগানি মান্দার ভাইরা আমার, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাল জামবি কামান লা জামবা লাহু। যে বান্দা অন্যায় করার পর ফিরে এসে আমার দরবারে তওবা করে, আমি ওই বান্দাকে বেগুনাহ মাসুম বানায়া দেই। আল্লাহু আকবার। আল্লাহ পাক সকলকেই তওবাকারী বান্দা তওবাকারী বান্দা হিসেবে কবুল করুক, সকলে আমিন। বাগান ইমানদার ভাইরা আমার, ইমানদারদের এক নাম্বার যে বৈশিষ্ট্যটা ছিল তাইবুন, এক নাম্বার বৈশিষ্ট্য কি হবে? তাইবুন, তওবাকারী। দুই নাম্বার বৈশিষ্ট্য হলো আবিদুন, আল্লাহর ইবাদতকারী। কার ইবাদতকারী? আল্লাহর ইবাদতকারী হতে হবে। ইবাদত করতে হবে কার? আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না, যেখানে সেখানে সেজদা দেওয়া যাবে না। একমাত্র শুধুমাত্র সেজদা দিতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। বাদানি মান্দার ভাইরা আমার, মুমিনদের তিন নাম্বার যে বৈশিষ্ট্যটা হবে, তারা হবে হামিদুন, আল্লাহর প্রশংসাকারী। কার প্রশংসাকারী? আওয়াজ দিয়ে বলতে হবে কার প্রশংসাকারী? সব সময় প্রশংসা করতে হবে কার? আল্লাহর প্রশংসা করতে হবে। আমরা আজকে আল্লাহর প্রশংসা করি না, কথা বলেন ঠিক কিনা? সামনে নির্বাচন আসছে যে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, খোঁজ নিয়ে দেখবেন নারীর সাথে আসক্ত, কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর প্রশংসা করি না, নায়ক নায়িকার প্রশংসা করি, গায়ক গায়িকার প্রশংসা করি, কথা বলেন ঠিক কিনা? সবখানে প্রশংসা করতে হবে কার? আল্লাহর। আমরা পার্লামেন্টে মমতাজ আবার গান শুনেছি, কখনো আল্লাহর প্রশংসা দেখি নাই গত সতেরো বছর, কথা বলেন ঠিক কিনা? পার্লামেন্টে আল্লাহর প্রশংসা হয় না, সেখানে মমতাজ আবার গান হয়, কথা বলেন ঠিক কিনা? নেতার প্রশংসা হয়, নায়ক নায়িকার প্রশংসা হয়, আল্লাহর প্রশংসা একবারও নেওয়া হয় না, কথা বলেন ঠিক কিনা? বালানি মান্দার ভাইরা আমার, আল্লাহর প্রশংসা কেন করব? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতেই বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতেই বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, কেননা তিনি সমস্ত জগৎ সমূহের মালিক, সমস্ত জগৎ সমূহকে নিখুঁত ও নিপুণভাবে পরিচালনা করছেন। তার পরিচালনায় কি বিন্দুমাত্র ভুল আছে? কোনো ত্রুটি আছে? সে আল্লাহর আমরা প্রশংসা করি না, কথা বলেন ঠিক কিনা? অথচ ওই আল্লাহর প্রশংসা করলে আমাদের লাভ, আর নেতাদের প্রশংসা করলে লস, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামতগুলো বাড়াইয়া দেব। আর যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করে নায়ক নায়িকার শুকরিয়া আদায় করো, নায়ক নায়িকার প্রশংসা করো, গায়ক গায়িকার প্রশংসা করো, খেলোয়াড়ের প্রশংসা করো, নেতার প্রশংসা করো, তাহলে তোমাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করা হয়েছে।
তাহলে আল্লাহর প্রশংসা করলে লাভ। এজন্য প্রশংসা করতে হবে কার? আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর বৃক্ষরাজিগুলোকে যদি কলম বানানো হয়, তামাম সমুদ্রের পানিগুলোকে যদি কালি বানানো হয়, আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা লেখা শুরু করা হয়, সমুদ্রের সমস্ত পানিগুলো শেষ হয়ে যাবে। অন্য আয়াতে আছে। এরপর সাত সমুদ্র পানিকে যদি কালিতে পরিণত করা হয়, আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করা শুরু করা হয়, সমস্ত সমুদ্রের পানিগুলো শেষ হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ। মেলিয়াখি কত দেখি নিয়ামতে ভরা এই পৃথিবী, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। সমস্ত বৃক্ষকে কলম বানালে, সমস্ত পানিকে কালি বানালে, সমস্ত বৃক্ষকে কলম বানালে, সমস্ত পানিকে কালি বানালে, তোমার প্রশংসা তবু ফুরাবে না, লিখিলে শেষ হবে সব কালি। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। প্রশংসা করতে হবে কার? বালানি মান্দার ভাইরা আমার, মুমিনদের এক নাম্বার যে বৈশিষ্ট্যটা হলো তাইবুন, দুই নাম্বার যে বৈশিষ্ট্যটা হলো আবিদুন, আল্লাহর ইবাদতকারী, তিন নাম্বার যে বৈশিষ্ট্যটা হলো আল্লাহর প্রশংসাকারী। কার প্রশংসা করতে হবে? আওয়াজ দিয়ে বলেন, কার প্রশংসা করতে হবে? আল্লাহর প্রশংসাকারী। চার নাম্বার বৈশিষ্ট্য হলো রমজানের রোজা পালনকারী। পাঁচ নাম্বার যে বৈশিষ্ট্যটা হলো নামাজ আদায়কারী। ইমানদারদের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য নামাজ আদায়কারী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু, তোমরা তেলাওয়াত করো, উতলু হে নবী হে আপনি তেলাওয়াত করেন এবং মানুষের মাঝে মানুষকে পাঠ করে শোনান। এখানে নবীকে নির্দেশ করা হয়েছে এবং ইমানদার বান্দাদেরকে নির্দেশ করা হয়েছে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার উপর যে কিতাবটা নাজিল হয়েছে আপনি তেলাওয়াত করে শোনান, মানুষের মাঝে জানিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর উপর যে কিতাবটা অবতীর্ণ করেছেন এই কিতাবটার সম্মান কম না বেশি? আওয়াজ দিয়ে বলেন, এই কিতাবটার সম্মান কম না বেশি? বেশি। এই কিতাবটার সম্মান কেমন? বাদান ইমানদার ভাইয়েরা আমার, আমার ভাইয়েরা, এই কিতাবটা লাউহে মাহফুজে সংরক্ষিত হওয়ার কারণে লাউহে মাহফুজের সম্মান কম না বেশি? এই কিতাবটা যে ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে, হযরতে জিবরাইল আলাইহিস সালামের সম্মান কম না বেশি? তিনি একজন সম্মানিত ফেরেশতা। কোরআনুল কারীম যে নবীর উপর অবতীর্ণ হয়েছে সে নবী হচ্ছে সর্বশ্রেষ্ঠ নবী। কোরআনুল কারীম যে মাসের মধ্যে অবতীর্ণ হয়েছে রমজান মাস, রমজান মাসের সম্মান মর্যাদা কম না বেশি? আওয়াজ দিয়ে বলতে হবে, কম না বেশি? এই কোরআনুল কারীম যে রাত্রিতে নাজিল হয়েছে লাইলাতুল কদরের রাত, ওই রাত্রের ওই রাত্রিটার সম্মান কম না বেশি? যে রাত্রিতে কোরআন নাজিল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের রাত হাজার মাসের চাইতে উত্তম। যে রাত্রিতে কোরআন নাজিল হয়েছে ওই ওই রাত্রিটা হাজার মাসের চাইতে উত্তম। কোরআনের কারণে সব কিছু সম্মানিত, তাহলে কোরআনের সম্মান আরো কত বেশি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা বলার উদ্দেশ্য হলো কোরআনের কারণে সব কিছু সম্মানিত। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন দ্বারা দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছিলেন। করেছিলেন কি করেন নাই? সেই সমাজের মধ্যে কোনো দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, হত্যা, গুম, খুন, জেনা ব্যভিচার, নির্যাতন, নিপীড়ন কিছুই ছিল না। কথা বলেন ঠিক কিনা?
দশ বছর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ এই কোরআন দ্বারা পার্লামেন্ট চলেছিলেন। সেই পার্লামেন্ট থেকে কোরআনের আইনগুলো সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করেছিলেন। সেই সমাজের মধ্যে, সেই রাষ্ট্রের মধ্যে জিনা, ব্যভিচার, খুন, ঘুষ, দুর্নীতি, ব্যভিচার কিছুই ছিল না। কথা বলেন ঠিক কিনা? ছিল? তাহলে কোরআনের সম্মানার্থে সব কিছু সম্মানিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যে কোনো দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি ছিল না। আজও যদি বাংলার জমিনে এই কোরআনকে প্রতিষ্ঠিত করা হয়, কোরআনের আইন দ্বারা রাষ্ট্র চালানো হয়, এই বাংলার জমিনেও কোনো দুর্নীতি, চাঁদাবাজি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই লাল সবুজের পতাকার মাঝে কালেমার পতাকা পথ পথ করে উঠুক, কে কে চান দু হাত তুলে আল্লাহকে দেখা দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই কালেমার পতাকা পথ পথ করে উড়ার জন্য যদি তেতনাথ থেকে তেতুলিয়া, রূপসার থেকে বাদুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান কালেমার পতাকা পথ পথ করে উড়ার জন্য যদি আবারও এক সাগর রক্ত দিতে হয়, কে কে রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখায় দেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বললেন, হে সাহাবীরা, বলো তো তোমার বাড়ির সামনে যদি একটা নদী থাকে অথবা কূপ থাকে, সেখানে যদি কোনো বান্দা দিনে পাঁচবার গোসল করে তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে নাকি? সাহাবীরা বললেন, লা ইয়াফকাহু মিন দারনি শাইউন, না না না, যে বান্দা দিনে পাঁচবার গোসল করবে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনি ভাবে নামাজের এক্সাম্পল দিলেন, কোন বান্দা যদি দিনে পাঁচবার সালাত আদায় করে তার হিউম্যান বডিতে কোনো গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ। নামাজের যেমনি ফজিলত বর্ণনা করেছেন, তেমনি ভাবে কিয়ামতের দিন সব থেকে লাঞ্ছিত অপমানিত হবে বেনামাজি ব্যক্তিগণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সমস্ত বান্দাদেরকে সিজদা করতে বলবেন। যারা দুনিয়াতে সালাত আদায় করেছে, আল্লাহকে সিজদা দিয়েছে, সে সমস্ত বান্দাগুলো সিজদায় লুটে পড়বে। আর যারা দুনিয়াতে সালাত আদায় করে নাই সে বান্দারাও সিজদা দিতে চাইবে, কিন্তু সিজদা দিতে তারা সক্ষম হবে না।
তারপর কি হবে আল্লাহ বলেন, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা ওয়াকাদ কানু ইউদআউনা ওয়া হুম ইউদআউনা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহু আকবার। লজ্জায় তাদের মুখ মলিন হয়ে যাবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে। কারণ দুনিয়াতে যখন আল্লাহকে সিজদা দেওয়ার কথা বলা হতো, নামাজের কথা বলা হতো, বিভিন্ন তাল বাহানা দেখাতো, তারা নামাজ আদায় করতে সময় পেত না। কথা বলেন ঠিক কিনা? লাঞ্ছিত হবে, অপমানিত হবে। সেই দিন বেনামাজিরা সব থেকে লাঞ্ছিত হবে, অপমানিত হবে। বাগানি মান্দার ভাইরা আমার, এই সমস্ত বেনামাজিদের জন্য আল্লাহ পাক একটা জাহান্নাম নির্ধারণ করে রেখেছেন। সে জাহান্নাম নামটা হচ্ছে, জান্নাতটার জাহান্নামটার নাম হচ্ছে সাকর। তাদেরকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকর, আপনারা এই সাকর নামে যে জাহান্নামে এসেছেন কারণ কি? তারা জবাব দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, যার কারণে আমরা সাকর নামে জাহান্নামে এসেছি। আপনারা জান্নাতে যাইতে চান না জাহান্নামে যাইতে চান? জান্নাতে যাইতে চাইলে নামাজের দরকার আছে কি না?